৩১ জানুয়ারি মুক্তি পেতে যাচ্ছে শাহিদ কাপুরের পরবর্তী ছবি দেবা। শেষ মুহূর্তে ছবির প্রচারে চরম ব্যস্ত এই অভিনেতা। অভিনয়ের পাশাপাশি ড্যান্সিং স্টাইলের জন্য দর্শকের দরবারে পপুলার শাহিদ। মূলধারার বাণিজ্যিক ছবির পাশাপাশি হায়দার, কবির সিং এর মতো সিনেমা দিয়ে বাজিমাত করেছেন shahid kapoor. এখন দেবার জন্য অপেক্ষায় শাহিদের অনুরাগীরা। তার আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শাহিদের একটি ভিডিও, যেখানে লাভ লাইফ নিয়ে কোনো রকম রাগঢাক না করে খোলামেলা কথা বলেন অভিনেতা। প্রেমে আঘাত পাওয়ার পর মনের কি অবস্থা হয়েছিল সে কথাও অকপটে বলেছেন shahid kapoor. শাহিদ জানান, ব্রেকআপের পর মনের অবস্থা একদম ভালো ছিল না, তবে ওই পরিস্থিতি তার জীবনে অনেক শিক্ষা দিয়েছে। shahid kapoor podcast অনুষ্ঠানে অভিনেতা বলেন, সেই মানুষটার পেছনে দৌড়াতে গিয়ে নিজের অস্তিত্বটাই ভুলে যাবেন, আত্মসম্মান সব খুইয়ে ফেলবেন। অনেক বছর পর মনে হবে এটি আমি কি করেছিলাম। যখন মন ভাঙে তখন দুঃখের গান শুনতে ইচ্ছা হয়, কিন্তু ওই সময়ে সিদ্ধান্ত নিয়ে ফেলতে হবে আগামীতে কি করবেন। আর যদি তা না হয় তাহলে জানবেন আপনি একটি সুবর্ণ সুযোগ হাতছাড়া করলেন। অভিনেতার কথায় ব্রেকআপের পরই বুঝতে পারবেন আপনি ঠিক কী ধরনের মানুষ পছন্দ করেন। এটি বোঝাটা ভীষণ জরুরি।